Hello friend, welcome to Munna village vlog YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আপনারা যেখান থেকে দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো রাইট now আমরা এখন এসেছি যে যমুনা সেতুর পশ্চিম পারে। পশ্চিম পারে এখানকার ঘনবসতি, এখানকার ব্যবহার দেখতে পাচ্ছেন, এখানকার চলাফেরা। এখন আমি যাচ্ছি যমুনার সেই দেখেন যে এখানকার বালি মাটির ভিতরে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। সামনে আমাদের নৌকা, ওখানে আমি নৌকা পার হব। দেখি নৌকা পার হতে আমাদের কত টাকা নাই। ওখান থেকে পার হয়ে আমি সামনে আরও একটা কিছু দেখানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকেন।
এইটা আরো আরো
দেখতে পাচ্ছেন এখানে যমুনার পশ্চিম পারে এখানে শাখা নদী এসেছে। এখান দিয়ে এই যেটা হলো আমাদের পশ্চিম পার, আর এটা হলো আমাদের পূর্ব পার। এখানে আমি ধীরে ধীরে দেখতে পাচ্ছেন আমার চারপাশের ওয়েদার কত সুন্দর, কি সুন্দর পরিবেশ, বিউটিফুল অ্যান্ড village zone. তো আপনারা দেখতে পাচ্ছেন এই সামনে একটা নদী, এখানে এই নদীটা আমরা পার হব। ওই সামনে ওখানে দেখতে পাচ্ছেন ওখানে নৌকাটি মানে সেলোর নৌকা ওখানে আসবে আমাদের এই পারে, এখান থেকে আমরা যাবো ওই পারে। সো হাঁটতে হাঁটতে আমি যমুনার পাড়ে এসে পড়লাম। এসে একটু এই যে শাখাতে নামার চেষ্টা করলাম, দেখি কেমন পানিটা, নতুন জোয়ার ধরছে, পানিটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আর ওই পারে যে নৌকা, ওখানে নৌকাতে করে গরু এপারে আনতে চেষ্টা করতেছে, কিন্তু গরুগুলো কিছুতেই নৌকাতে উঠতে চাচ্ছে না, দেখতে পাচ্ছেন। আর এটা হলো মানে শাখা নদীর, এটা হলো গেছে আপনাদের যমুনা সেতুর দিকে, আর এই পারে গেছে হলো অন্য দিকে। সো আমার সামনে যে সাঁকোটি দেখতে পাচ্ছেন, এই সাঁকো দিয়ে আমরা নদীর এপার থেকে ওই পারে চলে যাব।
চলে যাব।
দেখতে পাচ্ছেন এটা হলো রশি। এই যে নৌকাটি দেখতে পাচ্ছেন, এই নৌকাটিতে আপনাদের ইঞ্জিন নাই, বাট সেজন্যে আমাদের এই রশি দিয়ে টেনে নিয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এখানে এইমাত্র আমি যমুনার পাড়ে পানির ভিতরে নেমে পড়লাম।
যমুনার শাখা
দেখেন কত সুন্দর পরিবেশ। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই মুন্না ভিলেজ ব্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার জন্য সবাই ভালো থাকবেন।
নাম দিছে কি?